বন্ধুর বাসায় দাওয়াত শনিবার আগামীকালকে, তাই হাফ প্রাইজের থেকে এই টি সেটটা নিলাম। দাম আমি নাই দেখালাম, টি সেটটা দেখাই। এই টি সেটটা হচ্ছে এরকম। তো হাফ প্রাইজে আসছি, আপনারা সবাই এটা জানেন যে এটা হচ্ছে তাল পাতার পাখা। হ্যাঁ, তাল পাতার পাখার দামটা আমি একটু দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, 5 ইউরো মানে 500 টাকা, 550 টাকার মতো অবস্থা। ভাই বোতলটা একটু কষ্ট করে দেখেন, চেক রিপাবলিকের মাটিতে প্রাণ ফুটো শেখ হাসিনার বদৌলতে।
না, এই ব্লক করে আলেন, ব্লক করেন,
আপনি ইউটিউব থেকে ইনকাম করে তো একা একা খান হতে, মানুষের খাবার না ইউটিউবের টাকা।
হ্যাঁ,
ব্লক করে আলেন।
নতুন আর একটা দিনে সন্ধ্যার সময়, এখন বাজতেছে ঠিক 9:41। অফিস থেকে বেরোলাম, কারণ অফিস শেষ করতে শেষ করতে রাত বেজে গেছে। এটা হচ্ছে অফিসের বাইরের দিকটা, অফিসে কেউ নাই অবশ্য, আমি ছিলাম লাস্ট ওয়ান। কিছু কাজ ছিল, যেহেতু মান্থলি রিপোর্ট পাঠাতে হবে। আর এই হচ্ছে অফিসের বাইরের দিক, এখানেই আমি কাজ করি। তো চলেন অফিস শেষ করে এখন বাসায় যাচ্ছি। 9:41 বাজে, প্রায় 9:45। যেহেতু এখন ইউরোপে সামার, তো সামারে কিন্তু সন্ধ্যা হতে হতে প্রায় 10টা 11 10টা বাজেই এখনও দেখতেছেন, মানে বাংলাদেশের মাগরিবের টাইমের অবস্থা। তো এখন বাসায় যাব। বাসায় গিয়ে রান্না বান্না তো করা আছে ইনশাল্লাহ, খাওয়া দাওয়া করবো, শাওয়ার নিব, তারপরে ঘুম, এইটা। আর হচ্ছে যেতে যেতে সময় লাগবে, আমার অফিস থেকে বাসায় যাইতে লাগে সময় লাগে 12 মিনিট, এইটাই। তো সামনেই মেট্রো স্টেশন, মেট্রো করে বাসায় যাব। আর কোনো কিছু আপডেট থাকলে অবশ্যই ইয়ে করব। আর যারা এখনও আমার ফেসবুক চ্যানেল ফলো করেন নাই, প্লিজ ফেসবুক চ্যানেলটা লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। নাম হচ্ছে Sluzby ইনফো। এটাতে আপনারা রিলসগুলো পাবেন, স্টোরি পাবেন বিভিন্ন সুন্দর সুন্দর। সো অবশ্যই যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে।
এই মিয়া টাকা লইতেছেন কেন? মজা করছি মিয়া।
সমোসা এগুলো কি রকম?
এই না
গরম করে খাইবেন
ভাই আজকে আমাদেরকে খাওয়াচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
না খান না, কোথায় খান না।
হ্যাঁ ভাই, বোতলটা একটু কষ্ট করে দেখেন, চেক রিপাবলিকের মাটিতে প্রাণ ফুটো শেখ হাসিনার বদৌলতে।
না? এই ব্লক করে আলেন, ব্লক করেন,
আপনি ইউটিউব থেকে ইনকাম করে তো একা একা খান হতে, মানুষের খাবার না ইউটিউবের টাকা।
হ্যাঁ
ব্লক করে আলেন।
Ahoj lidi, můžu se vás zeptat, ahoj, že jste to tak nesmělí. Mně chybí 10 korun do domu, pomůžete mi? Pomůžete mi? Nic víc, nic méně. Jen se ptám.
না ম্যাম, না রে ভাই, এই যে biscuit, Horlicks biscuit, Horlicks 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 biscuit, যার সাথে প্রাণ ফুটো।
Horny biscuit.
কি শহরের হলে
বাংলাদেশিদের আড্ডার জায়গা পালমুখ স্টেশনের ঠিক পাশে।
আসলে বাঙালি আড্ডা দেয়
হ্যাঁ
50
50 কেজি
বাংলাদেশে এটার কত কত দাম এটা জানি না, বাট এই জায়গায় 75 ক্রাউন, 5 টাকায় গুণ করেন কত টাকা হয় জানাইন আমার কমেন্টসে। আমি একটু
দেন না।
সকাল সকাল যাচ্ছি, বাজতেছে 8টা 7-8-এর মতো। রৌদ্রোজ্জ্বল দিনে নতুন আর একটা দিনের ব্লগ শুরু করতেছি। ওয়েট করতেছি ট্রাম আসার জন্য, দেখা যাক ট্রাম কখন আসে। আর এই সাইডটা হচ্ছে অ্যান্ডেলের এই সাইড। সো ওয়েট করি, দেখতে থাকেন ব্লগ, উপভোগ করেন। I hope 1 minute লাগবে ওয়েট করতেছি। চেক রিপাবলিকে প্রচণ্ড গরম, এই কারণে বাচ্চারা সুন্দর করে খেলতেছে বন্ধুরা। তো চলেন আজকে একটু সিটি সেন্টারে আসছি আমরা, সিটি সেন্টারে একটু ঘুরে দেখাবো, সেই সাথে আপনাদের জন্য নতুন একটা অভিজ্ঞতা নিয়ে আসবো। সেটা হচ্ছে অর্ধেক দামের মার্কেট, অর্ধেক দাম, ইংলিশে বলা হয় হাফ প্রাইস। আজকে সেখানেই যাব, কারণ হচ্ছে শনিবার, আজকে হচ্ছে শুক্রবার, শনিবারে আমাদের একটা দাওয়াত আছে, ওই দাওয়াতে যাবো ইনশাল্লাহ। তো এই জন্য অর্ধেক দামে আমরা কিনে ফেলবো। আর এই সেই অর্ধেক দাম, এই সেই অর্ধেক দাম, এই অর্ধেক দাম আছে, এই অর্ধেক দামে চলে যাব। অনেকে আছে চেক রিপাবলিকে যারা অনেকবার আসার পরেও কিন্তু চিনে না এই মার্কেটগুলো। তো অর্ধেক দামে আপনাদের স্বাগতম। তো হাফ প্রাইজে আসছি, আপনারা সবাই এটা জানেন যে এটা হচ্ছে তাল পাতার পাখা। হ্যাঁ, তাল পাতার পাখার দামটা আমি একটু দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, 5 ইউরো মানে 500 টাকা, 550 টাকার মতো অবস্থা। এটা ইন্ডিয়া থেকে আসছে, এটা মনে হয় হ্যান্ডমেড ইন্ডিয়া বা ইন্ডিয়া। এই যে পাথরের ইয়ের মধ্যে খোদাই করা আছে, হ্যাঁ এটাও বিক্রি করতেছে। আর এখানে তো মূর্তি আছেই, এগুলো বুদ্ধের মূর্তি, অনেকে পছন্দ করে, মানে এরা এদেশের মানুষ তো ধর্ম পছন্দ করে না, তো এটার দাম কম আছে। এই যে মাটির এগুলো সব হস্তশিল্প, এই যে বাঁশের তৈরি। আমাদের বাংলাদেশে এগুলো দেওয়া উচিত আসলে। এই যে এখানে বৌদ্ধের অনেকগুলো মূর্তি আছে।
আর এখানে হচ্ছে এটা ঘর বাড়ি সাজানোর বিভিন্ন মোমবাতি, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ছবির ফ্রেম, সুন্দর সুন্দর ছবি, ঘর সাজানো, গৃহস্থালীন সাজানোর জিনিসপত্র। এই যে এটা হয়তো বা লাইট হইতে পারে, কোনো জানি না এটার মধ্যে কি ফুল দেয়, হয়তো বা ফুলের ফুলদানি। এই যে এই জিনিসটা সুন্দর, এটা হচ্ছে আপনার পুরোটাই কাঠের, কাঠের এবং এটা হচ্ছে সুতির। তো এটাই সুন্দর গৃহস্থালীন জিনিসপত্র আছে। আপনারা যারা চেক রিপাবলিকে আসবেন ফ্যামিলি নিয়ে, সবাই সুন্দর করে এই ফ্যামিলি ঘর সাজানো জিনিসপত্র এখান থেকে পাইতে পারেন কম দামে। বন্ধুরা, বন্ধুর বাসায় দাওয়াত শনিবার আগামীকালকে, তাই হাফ প্রাইজের থেকে এই টি সেটটা নিলাম। দাম আমি নাই দেখালাম, টি সেটটা দেখাই। এই টি সেটটা হচ্ছে এরকম। এই যে, তো চলুন এটা প্রাইসটা দিয়ে দেই, বিল দিয়ে দেই। বিল দিয়ে দেওয়ার পরে হাঁটি হাঁটি পা পা করে বাসার দিকে পা বাড়াই, আসেন। তো হাফ প্রাইজের থেকে আমরা একটা কাপ সেট নিলাম দাওয়াতের উপহার দেওয়ার জন্য। আর এখন আমরা যাচ্ছি বাসার দিকে। আমরা আছি মুস্তাকে, একটু জায়গা দেই। যাবো এখন আমরা মুস্তাক থেকে অ্যান্ডেল, আমরা বি লাইন ধরবো ইনশাল্লাহ। সামনে কিন্তু নারদিনী ট্রিডা, নারদিনী ট্রিডা হচ্ছে ঠিক এই রোডটার সামনে, ওই যে নারদিনী ট্রিডা দেখা যায়। আমরা চাইলে ওখান থেকেও ট্রামে উঠতে পারি বা এখান থেকেও মেট্রোতে যাইতে পারি অ্যান্ডেল যাওয়ার জন্য। তো চলেন অ্যান্ডেল গিয়ে দেখা হচ্ছে আবার। আর আমরা এখন সামারটা উপভোগ করতেছি, খুব সুন্দর ওয়েদার এবং বড় বড় পুরনো বিল্ডিংয়ের মাঝে।